আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখন আছি রোমানিয়ার একটি গ্রামে। আপনি দেখতে পাচ্ছেন আমি এখন একটা বিশাল একটা চক, চকের মাঝখানে হেঁটে যাচ্ছি। তো আশেপাশের পরিবেশটা আসলে খুবই সুন্দর। তো কেমন যাচ্ছে বর্তমান সময় রোমানিয়াতে, তো একটু আলোচনা করি আপনাদের সাথে আসলে বর্তমান সময়গুলো কেমন যাচ্ছে। কারণ আপনারা জানেন বিগত সময়তে আমি ছিলাম মালয়েশিয়াতে। তো মালয়েশিয়া থেকে রোমানিয়াতে এখন কেমন যাচ্ছে দিনকাল? আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। দেখা যাচ্ছে যে একটা ফিল আছে, প্রত্যেকটা ব্যাপারে একটা ফিল আছে। আর যেহেতু রোমানিয়া একটা ইউরোপ দেশ, আপনারা সবাই জানেন রোমানিয়া এখন বর্তমান সেনজেনভুক্ত হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আশা করি আগামী এক থেকে দেড় মাসের মধ্যে আমি আমার কার্ড পেয়ে যাব। আমার কার্ড পাওয়ার পর হয়তো ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। তখন কার্ড পেলে হয়তো দেখা যাচ্ছে যে আমি যে কোনো সময় যে কোনো জায়গায় মুভ করতে পারবো, যেতে পারবো, ঘুরতে পারবো। তো সেক্ষেত্রে আপনাদের নতুন নতুন জায়গায় আসলে আপনার সাথে শেয়ার করতে পারবো। তো রোমানিয়াতে আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। দেখা যাচ্ছে যে মালয়েশিয়াতে আমরা থাকা অবস্থায় যে এরকম একটা আমাদের মধ্যে ভয় কাজ করতো পুলিশের ব্যাপারটা নিয়ে, বিশেষ করে যে আসলে কাগজপত্র থাকে না, কাগজপত্র নাই, পুলিশের দলের সমস্যা, রাস্তাঘাটে গেলে সমস্যা, রোড ব্লকের সমস্যা, কত কত সমস্যা। তো ওই দিক দিয়ে চিন্তা করলে আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি আসার পর থেকে মনে হয় হাতে একদিন না দুই দিন আমি আমার পাসপোর্টটা হাতে নিয়েছিলাম। আমার কোন ডকুমেন্টস আমি সাথে রাখি না, কারণ এই দেশে আসলে পুলিশের এত সময় নাই আপনার নিয়ে একটু এত দৌড়াদৌড়ি করানোর যে আপনার কই আছে কি আছে। হয়তো থাকতে পারে ক্ষেত্র বিশেষে আর কিছু কিছু জায়গা থাকতে পারে, বাট আমার বর্তমান অভিজ্ঞতা থেকে আমার এখন পর্যন্ত কোনো এই ধরনের কোনো সমস্যা হয় নাই বা পাই নাই, বা আমার সাথে কোনো ডকুমেন্টস ডকুমেন্টস আমি রাখি না। তো সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে আসলে পুলিশের হয়রানি। মালয়েশিয়া থেকে বাংলাদেশ জানেন আপনার কি, ওই মালয়েশিয়া থেকে রোমানিয়া, এদিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তারপর দেখা যাচ্ছে যে মালয়েশিয়াতে আমরা থাকা অবস্থায় আমাদেরকে ভিসার একটা জটিলতা সবসময় লেগে থাকতো, বা বর্তমানে আছে পাসপোর্ট নিয়ে বহুত জটিলতা এগুলো দেখা যায়। তো এই সেক্ষেত্রেও আর একটা বড় সুবিধা এখানে, কারণ এখানে আসার পর কোম্পানি সম্পূর্ণ কিছু টেক কেয়ার করবে, আপনার ভিসার জন্য কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ কোম্পানি টেক পে করবে। আপনার ট্যাক্স, আপনার কার্ডের যত ট্যাক্স আছে এগুলো কোম্পানি পে করবে। সেক্ষেত্রে আপনার জন্য বড় সুবিধা আছে এখানে। আপনাকে ইয়ারলি একটা যে আপনার টেনশন ভিসা লাগানোর এই ব্যাপারটা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
তারপর আরেকটা সুবিধা হচ্ছে এখানে মূলত আমার জানা মতে নাইনটি পার্সেন্টই আপনার অ্যাকোমোডেশন কোম্পানি, প্রত্যেকটা আপনি যদি কোম্পানিতে কাজ করে থাকেন তাহলে প্রত্যেকটা কোম্পানি আপনার জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবে। থাকা তো মাস্ট দিবেই। অনেক কোম্পানি যদি রেস্টুরেন্টে, যেমন আমার রেস্টুরেন্টে জব করি, আমার রেস্টুরেন্টে আমার জন্য খাবার আবার আমার জন্য যা যা লাগে আমার বস আমার জন্য কিনে নিয়ে আসে। তারপর থাকার জন্য থাকা আছে এখানে। তো এটা কিন্তু একটা বড় অপরচুনিটি। থাকা খাওয়ার ব্যাপারটা কিন্তু যদি আপনার সেভ হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে যে আপনার জন্য অনেক বড় অপরচুনিটি, আপনার একটা কিন্তু মোটামুটি ভালো একটা কস্ট আপনার এখান থেকে সেভ হইতেছে। তো দেখা যাচ্ছে যে আপনার যদি ভিসা লাগানো না লাগে, যেটা মালয়েশিয়ার অভিজ্ঞতা থেকে আমার কথাগুলো বলা, ভিসার জন্য টাকা লাগে না, তারপর হচ্ছে আপনার খাবার টাকা লাগে না, গাড়ি বাড়ি ভাড়া লাগে না, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতনটা কিন্তু মোটামুটি খুব ভালো একটা সেভিংস চলে যাচ্ছে। তো দেখা যাচ্ছে আমার ব্যাপারটা বর্তমান আসার পর থেকে আমি আর বেতনে কখনো হাত দিতে হয় না যে আমার এখানে টাকাটা নিয়ে আমি ওই কাজটা করতে হবে, এরকম কিছু করতে হয় নাই। এটা হচ্ছে সবচেয়ে বড় অপরচুনিটি। কারণ হচ্ছে আমরা মালয়েশিয়া থাকা অবস্থা দেখা যাচ্ছে যে আপনার বেতন পাইতে পাইতে দেখা যাচ্ছে কারে কত দিতে হইব, কারে কত কী করছে, এটার জন্য একটা হিসাব হয়ে যেত। দেখা যাচ্ছে এন্ড অফ the day আমার বেতনই শেষ হয়ে গেছে বেতন পাইতে পাইতে। তো এটা হচ্ছে এই জিনিসটা এখানে আসলে আসলে আশা করি হবে না। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, সময়গুলো ভালো যাচ্ছে। আর এখানে আমি যে এরিয়াতে আছি এখানে হচ্ছে বাঙালি আমার কলিগ একজন আছে, এই কলিগ ছাড়া আসলে কোনো বাঙালিও এখানে নাই। কোলাহল মুক্ত, একদম নিরিবিলি। আশেপাশে শুধু আমি, মানে আমাদের সিটিটাও খুব সুন্দর, এখানে মানুষগুলো খুব ভালো। আর ইউরোপের মানুষগুলো আসলে খুব ভালো হয়ে থাকে, খুব মিশুক হয়ে থাকে, তারা আসলে খুব ফ্রেন্ডলি হয়ে থাকে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ যাচ্ছে আমার মালয়েশিয়া রোমানিয়া দিনটা খুব ভালো যাচ্ছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনাদের কী অবস্থা অবশ্যই আমার কমেন্টস করে জানাবেন। এবং যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। এবং আপনাদের কোন ধরনের কোনো যদি কোনো মন্তব্য থাকে, কোনো ধরনের কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সেক্ষেত্রে আপনাদের জন্য আমি ভিডিওটা বানাতে ইজি হবে এবং আমি চেষ্টা করবো অবশ্যই আপনাদের প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার, যাতে করে আপনাদের জন্য ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।